নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সর্বপ্রথম সকলের কাছে আমি ক্ষমা প্রার্থনা করি। বিগত অনেক দিন আপনাদের কারোর সাথেই আমার সেভাবে দেখা হয়নি এবং আমিও প্রতিনিয়ত ইউটিউবে কোনো ভিডিও দিতে পারিনি। তার জন্য সত্যি আমি মন থেকে আপনাদের সকলের কাছে ক্ষমা চাইছি। তো আজকে আসলাম আপনাদের সাথে একটি পুজোর মেকআপ লুক শেয়ার করতে। আমি আশা করছি আজকের লুকটি আপনাদের সকলেরই ভালো লাগবে। শেষ অবধি ভিডিওটা না কেটে দেখতে থাকুন। ফার্স্টেই আমরা মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। তারপরে একটা ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে ভালো করে মুখ, গলা, কান পরিষ্কার করে নিলাম। এরপর আমি বেশ কিছুদিন ধরে ডট অ্যান্ড কি এর এই টোনারটা ইউজ করছি। রোজবেরি রিপেয়ারিং একটা টোনার, খুব ভালো ফর অয়েলি স্কিন। তারপরে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করলাম, এটাও ডট অ্যান্ড কি এর। এটা আমায় গিফটেড দেওয়া হয়েছিল। এটার দাম বা প্রাইস কোনোটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তবে এর আগের ভিডিওতে আমি প্রত্যেকটা প্রোডাক্টসের ডিটেলস এবং তার দাম সহ সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে দেখাচ্ছি সপ্তমীর লুক। সপ্তমীতে আমি দিনের বেলা ঘুরতে বেরোবো বলে আমি সানস্ক্রিন ইউজ করলাম। আর মেকআপ করার সময় এটা মনে রাখতে হবে যে সানস্ক্রিন কিন্তু গরমে সকালবেলায় প্রচণ্ড ইম্পর্টেন্ট, কারণ সূর্যর রশ্মি, ক্ষতিকারক রশ্মি থেকে কিন্তু আমাদের স্কিনের ট্যান পড়া থেকে বাঁচাতে সানস্ক্রিন দরকার। এরপর আমি মেকাজেমিয়ার একটি কনসিলার প্যালেট থেকে আমার যে সমস্ত ডার্ক সার্কেল যুক্ত এরিয়া রয়েছে, ডার্ক স্পট সমস্তটা হাইড করার জন্য এখানে একটা রেডিশ ব্রাউন ইউজ করলাম, যেটা আমাদের স্কিনের টোনটাকে অনেকটা ডার্ক থেকে ফেয়ার করবে। তো ফার্স্টেই আমি এইটা অ্যাপ্লাই করে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। অবশ্যই মনে রাখতে হবে, ব্লেন্ডার কিংবা ব্রাশ যা দিয়েই তোমরা ব্লেন্ড করো না কেন, একটা যেন সফট টেক্সচার আসে, না হলে কিন্তু স্কিনে সেই পার্টিকেলসগুলো বোঝা যাবে। আজকে আমি কাইলনের ডার্মার একটা বেস অ্যাপ্লাই করছি নিজের স্কিনে, যেটা ছিল একদম ডার্ক টোনের। তো এটা আমি স্কিনে অ্যাপ্লাই করার আগে তোমরা দেখলে প্ল্যাটারে ভালো করে স্মাচ করে নিলাম। এটা করলে কিন্তু ফাউন্ডেশন খুব ভালো বসে আর ছটপট করে উঠে আসে না। আজকে ম্যাকাজেমিয়ার কনসিলার প্যালেট থেকে আমি কন্ট্যুরিং করছি। এখানে চিক, নোজ, তারপরে চিন, এই সমস্ত সারাউন্ডিং যে এরিয়াগুলো আমাদের কন্ট্যুর করতে হয়, সেখানে আমি ডার্ক ব্রাউন কালার দিয়ে কন্ট্যুর করলাম অ্যান্ড এটাকেও আমরা খুব ভালো করে ব্লেন্ড করব। তারপরে আমরা লাইট কালারের একটা কনসিলার দিয়ে হাইলাইটিং এরিয়াগুলোকে একটু বেশি হাইলাইট করব।
তো এখানে ভালো করে কিন্তু তোমরা ব্লেন্ড করবে। তোমরা এখানে দেখতেই পারছো আমি কিন্তু কতক্ষণ ধরে ব্লেন্ড করছি। ম্যাকাজেমিয়ার তারপরে একটা ফেয়ার টোন নিলাম কনসিলার প্যালেট থেকে, সেটা দিয়েই আমি ফেয়ার টোন থেকে এইটা কিন্তু কনসিল করছি আর হাইলাইট করছি, যাতে এই জায়গাগুলোতে আরেকটু বেশি হাইলাইট আর ইউজ করার পরে ফেয়ার লাগে আর কন্ট্যুরিংটা প্রপার যাতে বোঝা যায়। তো তোমাদেরকে আবারও আর একটা কথা বলি যে তোমরা কিন্তু ব্লেন্ডিংটা খুব ভালো করে দেখবে। আজকে আমি ইউজ করছি ফরএভার ফিফটি টু এর বানানা পাউডার, যেটা সাড়ে পাঁচশো টাকার মতো অ্যাপ্রক্স অ্যামাউন্ট পড়েছিল। তারপরে আইব্রোস করলাম। আইব্রোস করার পরে আমি এখানে চোখের ওপরে কনসিলার দিয়ে চোখের ওপরের বেসটাকে তৈরি করছি, কারণ এরপরে আমি আই মেকআপ করব। তোমরা আগে আই মেকআপ করে পরে বেস মেকআপ করতে পারো এবং আগে বেস মেকআপ করে পরেও আই মেকআপ করতে পারো। তো সেক্ষেত্রে যাদের হাই মানে হাতের কাজ খুব ভালো, যেমন এক টানেই তোমরা আইব্রো করতে পারো, তাদেরকে বলবো যে তোমরা বেস করার পরেই আই মেকআপ করো। আর যাদের মনে হবে যে না, আমি আই মেকআপটা আগে করব, আমার হাত অতটা ভালো এখনও হয়ে ওঠেনি, তারা তাহলে আগে আই মেকআপটা আগে করে পরে বেস মেকআপ করো। তো তারপরে আমি এখানে প্রিটি অল সেটের যে টু নম্বর আইশ্যাডো প্যালেটটা, সেখান থেকে আজকে আমি আমার আইব্রো কর মানে আইশ্যাডো দেব। আজকে আমি একটু ব্রাউন আর ব্ল্যাকের স্মোকি আইস করব। তো এখানে তোমরা একদম লাইটার শেড থেকে ডিপের শেডের দিকে যাবে, ডার্ক শেড। তো ফার্স্টেই আমি একটা স্কিন কালারের টোন ইউজ করলাম, তারপর ওর থেকে একটু ইয়েলিশ একটা টোন, তারপরে একটু ইয়েলিশ অ্যান্ড একটু ব্রাউনিশ টোন মিক্স করে লাগালাম, then light brown, then dark brown, then black. তবে হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে, smudging is very important when you do eye when you apply eyeshadow. তুমি যদি সুন্দর করে ব্লেন্ডিং না করতে পারো তাহলে কিন্তু তোমার আইশ্যাডো লাগানোর পরে যে আই লুকটা, সেটা কিন্তু একদম ভালো লাগবে না। তাই তোমাদের সকলকেই বলবো যে আইশ্যাডোটাকে তোমরা প্রপার ওয়েতে লাগিও। আর যদি তোমরা আইশ্যাডো লাগাতে না পারো বা প্রপার ওয়ে না জানো, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে যে ব্রাশ ইউজ করছি, ব্রাশটা হচ্ছে বেলির ব্রাশ। ব্রাশটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে এগারোশো টাকা, অনেক জায়গায় ডিসকাউন্টেবল প্রাইসে হাজার টাকাতেও দিয়ে থাকে। আর যদি তোমরা মেকআপের প্রোডাক্ট অতি কম দামে পারচেস করতে চাও এবং অরিজিনাল প্রোডাক্ট নিতে চাও, তাহলে অতি অবশ্যই আমাকে মেসেজ করো, আমি তোমাদেরকে ডিটেলস দিয়ে দেবো। তো চো যেহেতু স্মোকি করছি সেহেতু চোখের তলাতেও আমি একটুখানি ব্ল্যাক কালারের কাজল অ্যান্ড ব্ল্যাক কালারের আইশ্যাডো দিয়ে ওটাকে স্মাচ করে দিলাম। তারপরে আমি এখানে দেখতে পাচ্ছ মাস্কারা ইউজ করছি। আজকে আমি কোনো আইল্যাশই পরবো না, কারণ আমার চোখের যে আইল্যাশগুলো সেগুলো কিন্তু ন্যাচারালি অনেক বড়, তো সেক্ষেত্রে এরপরে যদি আইল্যাশ পরি তাহলে সেটা দেখতে খারাপ লাগবে। তারপরে আমি এখানে ব্লাশার, হাইলাইটারগুলোকে অ্যাপ্লাই করলাম। তোমরা যারা যারা এখনও পর্যন্ত হাইলাইটার অ্যাপ্লাই করার সঠিক পদ্ধতি জানো না তারা ঝটপট আমাকে কমেন্ট করবে, তাহলে আমি তোমাদেরকে ডিটেলস একটা ভিডিও কিন্তু অতি অবশ্যই দিয়ে দেবো, কারণ এত বড় ভিডিওতে দেখানোটা সম্ভব হয়নি। প্রথমে রেড কালারের লিপস্টিক লাগাচ্ছিলাম, তারপর দেখলাম না একদমই ভালো লাগছে না, সব রেডি রেডি হয়ে যাচ্ছে। তাই আমি ঠোঁটের ওপরে যে ফাউন্ডেশন বা পাউডার লেগেছিলো ওটাকে ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করলাম। দেন আমি একটা সফট নিউডের মধ্যে লিপস্টিক পরছি। অ্যান্ড তোমরা যারা মনে করো যে তোমাদের যদি ডার্ক স্কিন হয় তোমরা নিউড কালারের লিপস্টিক পরতে পারবে না, সেক্ষেত্রে আমি বলে রাখি তোমরা অবশ্যই নিউড কালারের লিপস্টিক পরতে পারো, কিন্তু তোমাদের যে লিপ লাইনারের যে কালারটা সেটাকে কিন্তু ডার্ক নিতে হবে, তাহলে দেখবে লিপস্টিকটা পরলে অনেক ভালো লাগবে। আর যদি কারো এরকম আমার মতো মেকআপ করতে করতে গাল, মাথা, মুখ চুলকায়, তাহলে ঠিক আইশ্যাডো মানে আইব্রোটা আমরা যে পা ইয়েটা দিয়ে করি ব্রাশটা, ওই ব্রাশটা দিয়ে এরকম চুলকে নেবে। আজকে আমি আমার নিজের হাতে তৈরি ক্লের জুয়েলারি পরছি, আর এই লুকটার সাথে এই ক্লের জুয়েলারিটা খুব ভালো যাচ্ছিল। তোমরা যদি কেউ ক্লের জুয়েলারি কিনতে চাও তাহলে অতি অবশ্যই আমাকে ডিএম করো, আমি তোমাদের সকলকে ডিটেলস বলে দেবো। আর বিভিন্ন ধরনের জুয়েলারি তোমরা পেয়ে যাবে। টিপ পরেছিলাম, বাট টিপটা পরলে কেমন একটা লাগছে, একটু স্মার্ট লুক করতে চেয়েছি আজকে, তাই জন্য আমি আজকে একটু স্মার্ট লুক করলাম। আর পুজো ঢাকাই শাড়ি ছাড়া কি করে হয় বলো, তাই আজকে ঢাকাই জামদানি পরে তোমাদের সাথে সপ্তমীর সকালের লুকটা শেয়ার করলাম। আমি এখানে আজকে কোনো ব্যাঙ্গেলস পরিনি, কারণ সকালবেলা অনেক গরম থাকবে, তো সেক্ষেত্রে একদম সফট আর নিউডের মধ্যেই একটা মেকআপ লুক করার চেষ্টা করেছি। তোমরা কিন্তু অতি অবশ্যই জানাবে যে আজকের মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো, কারণ সব কিছুই শেয়ার করা তোমাদের জন্য। আর আজকে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে এবং শাড়িটার যদি তোমরা ডিটেলস বা লিঙ্ক কিছু চাও সেক্ষেত্রে আমি দিতে পারবো না, কারণ শাড়িটা আমি অফলাইনে কিনেছি। শাড়িটার দাম নিয়েছিল সাড়ে বারোশো টাকা, আর ব্লাউজটা হচ্ছে আমার মায়ের। তো তোমরা যদি শাড়িটার লিঙ্ক চাও আমি সরি দিতে পারবো না। আজকের লুকটা কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, আর মেকআপটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর মেকআপটা তোমাদের সাথেও শেয়ার করে দিলাম, লিপস্টিকটাও শেয়ার করলাম। আজকের ভিডিও এই অবধি। সুস্থ থেকো, ভালো থেকো, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা আগাম হিসেবে জানালাম। আর তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, ঝটপট করে ফেলো।